21শে জুলাইয়ের আগে নতুন বার্তা তৃণমূল কংগ্রেসের। আর কয়েকদিন পরে ধর্মতলার মাঠে শহীদদের স্মরণ আর জনসমর্থনের লক্ষ্যে মাঠে নামছে তৃণমূল। সেই প্রস্তুতির মধ্যেই হাওড়ার বালিতে এক অভিনব রাজনৈতিক প্রচারে নামলেন বালির বিধায়ক ডক্টর রানা চ্যাটার্জি। শুক্রবার সকালে বেলুড় মঠের জেটিঘাট থেকে শুরু হয় যাত্রা। নৌকোয় উঠে পড়েন বালির বিধায়ক। গঙ্গার দুতীরে দাঁড়িয়ে থাকা মানুষ অভ্যর্থনা জানান তৃণমূল নেতাকে। স্লোগান, পতাকা আর জলে ভেসে যাওয়া বার্তা। 21শে জুলাইয়ের আগে এমন দৃশ্য আগে দেখেনি বালিবাসী।
আমাদের দলনেত্রী দেশনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে 21শে জুলাই আমরা প্রত্যেক বছর যাই, এটা আমাদের আবেগ, আমাদের লড়াইয়ের অঙ্গীকার। তো সেই উপলক্ষে আমরা তো বালি থেকে হাজার হাজার কর্মীরা আমরা সেদিনকে পায়ে পা মিলিয়ে আমরা ধর্মতলায় যাই। কিন্তু যেটা হয়, আমরা তার জন্যে যে প্রচার করি, মিটিং বলুন, মিছিল বলুন, সবগুলোই একটু আমাদের ওই রাস্তার দিকে হয়। কিন্তু এই গঙ্গার পশ্চিম কূল এর ওপর যে অবস্থিত আমাদের বেলুড় এবং বালি, এই এলাকার বহু বাড়ি একদম গঙ্গার পশ্চিম পাড়ে অবস্থিত। তো তাদের কাছে অনেক সময় আমরা পৌঁছতে পারি না। তাই আজকের এই অভিনব উদ্যোগ আমাদের, যে আমরা গঙ্গা বক্ষে আজকে আমরা 21শে জুলাই চলো তার প্রচার আমরা করলাম এবং বহু মানুষের যা উৎসাহ উদ্দীপনা আমরা আজকে পেলাম, তাতে আমরা অভিভূত।
এদিকে প্রস্তুতি তুঙ্গে কলকাতার সেন্ট্রাল পার্কেও। উত্তরবঙ্গের জন্য বরাদ্দ করা হয়েছে 7টি বড় হ্যাঙ্গার। জলপাইগুড়ি, দিনাজপুর, কোচবিহার, দার্জিলিং, আলিপুরদুয়ার, এক একটি জেলার জন্য এক একটি ঘর। সেখানে থাকছেন হাজার হাজার কর্মী সমর্থক। ভিড়ে গমগম করছে রাত দিন। ডিম, ভাত, ডাল, সবজি, খাবারের অভাব নেই। আছে আলাদা আলাদা স্নানাগার, মেডিকেল টিম, সহায়তা কেন্দ্র। নিরাপত্তায় রয়েছে নজরদারি সিসিটিভি। যেন এক আস্ত শহর শুধু 21শে জুলাইয়ের জন্য। অনেকেই বলছেন 21শে জুলাই কেবল একটি সমাবেশ নয়, তৃণমূল কংগ্রেসের কাছে এটা নিজেদের ইতিহাস মনে করানোর দিন। আর সেই ইতিহাসে যেন কোনো খুঁত না থাকে, তাই প্রস্তুতি চরমে বালিতে। প্রস্তুত সেন্ট্রাল পার্ক, তৈরি Dharmatala. Bureau report, the wall.